সুন্দর একটা সময় নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো বা দেখবা, তাদের সবাইকে জানাই অন্তরের আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমার পাশে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে আর সব কিছুর জন্যে অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আমার ভালোবাসা। দেখতে থাকো আজকের ভিডিওটা, হয়তো ভালো লাগতে পারে। এই তো সকাল থেকে আমি ভিডিওটা অন করে নিয়েছি। সকালেই অনেক শব্দে, অনেক ঝড় ঝাপটার মধ্যে ঘুমটা ভেঙে গেছে। উঠে দেখি অনেক বাতাস, অনেক মানে ঝড়, অনেক বাতাস উঠছে, দৌড়াদৌড়ি করতেছে সব আম টোকানোর জন্যে। আম কুড়াইয়া তারপরে সব জড়ো করে আমার বাড়াইটারা, আমাদের বাড়াইটারা যে আছে আশেপাশের আম গাছগুলার নিচে দেখি দৌড়াদৌড়ি করতেছে। বাসার ছাদ থেকে আমি মানে জানলা দিয়ে, গ্রিল দিয়ে দেখা গেছে। আইসা দেখি রান্নাঘরের অবস্থা ভালো না, ঝাড়ু দিয়ে নিলাম। পায়ে অনেক ধুলা বাজতেছিল, কিচকিচ করতেছিল, অনেক ধুলা আইছে। তখন জানলাটা বন্ধ করা হয় নাই। এখন থেকে জানলাটা বন্ধ করে তারপরে শুইতে যাইতে হবে। আর কি খেয়াল করি নাই যে রাত্রে ঝড় উঠতে পারে কি, অনেক শুকনা ঝড় আর কি, বৃষ্টি হয় নাই। এই তো আমি রুমটা, রান্নাঘরটা ঝাড়ু দিয়ে বের করে এনে একটু এইখানটাও একটু পরিষ্কার করে নিলাম। পায়ে অনেক ময়লা বাজতেছিল। আবার মেয়েটা, কাজের মেয়েটা যে আসে একটু বেলা করে, তার জন্য অপেক্ষায় থাকতে পারলাম না। রান্না করে আমাকে বসতে হবে রান্না করার জন্য। সকালকার নাস্তায় আমি আজকে বানাইছি যে খুদের ভাত, খুদ দিয়ে ভাত করে ওইটা। অনেক দিন ধরেই আমার ছেলে বলতেছে যে খুদের ভাত রান্না করে দাও। আমি আবার ভর্তা বানানোর ঝামেলার জন্যে আবার তেমন একটা আসতে ইচ্ছা করে না। খুবই মানে ভর্তা বানানো থাকলে খুদে ভাতটা সকালবেলা ঝটপট রান্না করে দেওয়া যায়। এই তো খুদে ভাত রান্না করে দিছি। আগের দিন আমি ভর্তা বানানোর জন্য সব কিছু রেডি করে রেখে নিছিলাম, একটু সিদ্ধও করে রেখে দিছিলাম। তাই আর আজকে সকালে ঝামেলা হলো না। শুধু খুদের চাউলটা আমি সুন্দর করে পরিষ্কার করে ঝাইরে নিয়ে তারপরে বসিয়ে দিছি। এখানে আমি একটু আবারও ভর্তা যে ধনিয়া পাতা, মিষ্টি কুমড়ার চুষা, রসুন, কাঁচামরিচ, এগুলা সব কিছু দিয়ে, পেঁয়াজ দিয়ে, একটু তেল, একটু হলুদ, এগুলা সব কিছু দিয়ে আর কি আমি ভর্তাটা সব কিছু করে রেডি করছি। এখন শুধু ব্লেন্ড করব। আর ভাত, খুদের ভাত হইলে তারপরে খুদের ভাতের সাথে মাখিয়ে খাব। এই তো পরবর্তীতে আমি দেখিয়ে দিতেছি যে আমি কিভাবে খুদের ভাতটা খাইলাম। তার আগে আমি অনেকটা কাজ করে নেব। ছাদে চলে গেছিলাম, এইখানে এসে দেখি জানলাটা খোলাই ছিল ড্রয়িং রুমের সোফায় অনেক ময়লা আইছে। আমি এই যে উন্না দিয়ে গামছা দিয়ে তারপরে বাইরে বাইরে ময়লাগুলা পরিষ্কার করে নিছি। এই তো এভাবেই চলে যাইতেছে দিন, সকাল রাত, আর ঝড়ের দিন আসছে। এইখানেও জানলা দিয়ে দেখি যে কে যেন হাঁটতে হাঁটতে মানে সামনে চলে যাইতেছে, কি যেন টোকানের উদ্দেশ্যে। আমি চিন্তা করলাম যে ওইখানে আমাদের আম গাছ ছিল, আম গাছটা তো আমরা কেটে ফেলাইছি, এখন আর কিসের জন্য এখানে যাইতেছে? তা জিজ্ঞেস করার পরে বলল যে এখানে বেল আছে, বেল গাছ, বেল পড়তে পারে, এজন্যে দেখতেছিলাম। তখন আমি একটু বললাম যে বেল এখনো আছে, বেল গাছের বেল আমি বেচে দিছি। আমি আবার কিছু টাকা, 300-400 টাকা, ছোট ছোট বেলগুলা আছে ওগুলা পরে আর কি অন্যজনরাই নিয়ে যায়, এজন্যে আর কি বিক্রি করে দিছি যে কিছু টাকা আমার হাতে আসলো আর কি এভাবে।
এইবার থেকে মজা ধনে পাতা দিছি। নিচে একটু পড়ছে।
তারপরে তো অনেকটা বেলা হয়েছে, পরে আমি একটু খাওয়ার জন্যেও আর কি খিদা লাগছে অনেক, খুদের ভাতগুলো আমি নিয়ে তো খাইতে বসছি, সবার সামনে আমি খাওয়াটা শেষ করতেছি। দেখিয়ে দিলাম সকালকার নাস্তা আমি কিভাবে করে নিছি। অনেকটা ভালোই লাগছে, খুদের ভাত অনেকদিন পরে খাইলাম। এর আগে আমি রোজায় খুদের ভাত রান্না করতে চাইছিলাম, আর কি রান্না করা হয় নাই, অনেক ঝামেলা লাগে ভর্তা বানানো, রোজা থেকে অনেকটা ঝামেলা লাগে, এজন্য আর খুদের ভাত রান্না করি নাই। এখন তো চায়ের একটু নেশা যে, ওইটার জন্য, ওইটা কাটানোর জন্য তো একটু চা করে নিয়ে বসবো, তারপরে চলে যাব। এই চাটা খাইয়ে একটু রেস্ট করে তারপরে চলে যাব ছাদে। আমি কিছু ডাটা নিয়ে আসবো, ডাটাগুলা বড় হয়েছে, সুন্দর হয়েছে। এই তো দেখতে থাকো ভিডিওটা। এখন পর্যন্ত যে আমার পাশে আছো বা আমার ভিডিওর সাথে আছো তাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো।
এই তো এখানে আমি চিংড়ি মাছটা ভিজিয়ে নিতেছি। চিংড়ি মাছ দিয়ে কিছুই রান্না করব না, তারপরও ভিজিয়ে নিছি যে যদি লাগে। এই তো এখন আমি ছাদে উঠে আসলাম এই তো ডাটা নেওয়ার জন্যে। ওই যে বললাম যে আমি ছাদে যাব ডাটা আনার জন্যে। ডাটাগুলা অনেক দিন ধরে চিন্তা করতেছি যে একটু রান্না করব, খাবো, মজা লাগবে আর কি। আমার ডাটা বোনার মানে কোনো উদ্দেশ্য নাই এখানে, আপনা আপনিতেই ডাটাগুলা হয়েছে। এই যে সুন্দর ডাটাগুলা হয়েছে, ডাটার পাতা দিয়ে আমি শাক ভাজি করব, আর ডাটাগুলা ডাল দিয়ে একটা শসা দিয়ে দুইটা আলু মিশিয়ে তারপরে আমি নিরামিষ রান্না করব। ডালের নিরামিষটা, ডাটার নিরামিষটা অনেক মজা, অনেক ভালো লাগে। এইখান থেকে আমি ডাটাটা তুলে নিতেছি। এক একটা টবে এক এক রকম সুন্দর সুন্দর ডাটা হয়েছে, সবটার থেকেই কয়েকটা করে উঠিয়ে নিছি, আর কয়েকটা রয়ে গেছে। এখানে যে আসলাম, ডাটাগুলাও গোড়ালিগুলা কাটে নিতে পারতাম, এখানে কোনো কাছে ছিল না। এই তো নিয়ে আসলাম রান্নাঘরে, এখন কাটে বেছে সব রেডি করব। রেডি করার পরে রান্না বসাবো। লতিগুলা অনেক দিন ধরে আনা হয়েছে আর কি, কাটা হয়নি, কাটে রেখে দিব একটু তাড়াহুড়া, মানে একটু তাড়াতাড়ি করার জন্যে রান্নায়। এই তো কেটে নিছি, সব কিছু গুছগাছ করে নিছি। এখানে পাতাটাও কেটে নিছি, আর ডালও সেদ্ধ বসিয়ে দিছি, তারপরে ভাত বসিয়ে দিছি। এখানে আর কি যাবতীয় যা যা করা লাগে আর কি সব করে নিছি। এখন শুধু রান্না বান্না, পেঁয়াজ মরিচটা কাটা ছিল না, ওইটা কেটে নিতেছি। দেখতে থাকো আজকের ভিডিওটা, হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে। নতুন কোনো ভাই ও বন্ধু বোন হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো। নতুন কোনো ভিডিও দেখার অনুরোধ রইল আর কি, আমার পাশে থেকে যেতে পারো। ছোট্ট করে একটা কমেন্ট রেখে যাইও, যে আমি ওই কমেন্ট ধরে যাতে আমি তোমাদের পরিবারে জয়েন হতে পারি। এইভাবে পরিচিতিটা আমাদের বাড়াতে হবে, মানে একজনের সাথে আরেকজনের পরিচিতি না বাড়লে আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। এই তো আমার নিরামিষ তরকারিটাও হয়ে গেছে। এদিকে আমি নিরামিষের বাগারটা দিয়ে নেব। আমি পরে বাগারটা দিয়ে দিছি। এখানে জিরা দিয়ে দিলাম কিছু, রসুন, পেঁয়াজ, জিরা দিয়ে আমি বাগারটা দিয়ে দিতেছি। এই তো অনেকটা মজা লাগে এভাবে রান্না করে খাইয়ে দেখো। শসা দিছি, আলু দিছি আর ডাটা। ডাটাগুলো আমার মানে টবে তো ওই জন্যে আর কি অন্যরকম লাগে নাই। অনেক সময় হয় ডাটা কিনে আনলে পরে যে মানে তিতকুটি লাগে, সার দেয় অনেক। এখানে আমি শাক ভাজিটা করে নেব, শাকটা সেদ্ধ করে নিছি। শাক ভাজি করা, আর শাক ভাজিটাও অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগলো আর কি। সার ছাড়া যে সবজিগুলা হয় অনেক মজা লাগে। এভাবে আমরা মানে এই টুকটাক যদি কিছু বুনে, মানে নিজের হাতে বুনে খাইতে পারি, অনেকটা একদিন দুই দিন আমরা এই সবজিগুলা উঠিয়ে রান্না করতে পারি, তাহলে অনেক সাশ্রয় হয়ে যায় আমাদের, অনেক খরচটা বেড়ে কমে যায় আর কি। এভাবে আমরা যদি ঘরের মানে হাতের কিছু একটা করতে পারি, অনেক আর কি আরাম হয়ে যায়। অনেকটা সবজিও যদি কিনতে না হয় সুন্দর। আমি টমেটো বুনে দিছিলাম, টমেটো গাছ বুনে দিছিলাম আর কি। টমেটোগুলা সুন্দর হয়েছিল না এই তারিখে। কাঁচামরিচের গাছ আছে, কিছু কিছু কাঁচামরিচ তোলা যায় আর কি। এখানে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি আমি ভিডিওর শেষে। যে রাত্রে একটু চুলাটা মুছে নিছি, দুপুরবেলা মুছি না, গরম থাকে এজন্যে, চুলাটা গরম থাকার কারণে মোছা হয় না, মুছলে পরে কেমন জানি হয়, এজন্য আমি তখন মুছি না। মুছে নিলেও পারি, তখন একটু মুছে নিলে হয় আর কি। এখানে আমি চা করে নেব, চা করার পরে আমি তোমাদের কাছ থেকে বিদায় নেব আজকে। এই পর্যন্তই ছিল আমার ভিডিওটা। দেখতে দেখতে হয়তো ভালো লাগতে পারে, ভালো লাগলে একটা লাইক দিও। আর যে যারা যারা আমার ভিডিওতে লাইক দিয়ে দিছো অলরেডি, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি চা করে নিয়েছি, সবারটা সবাইকে দিয়ে দিছি। এখন আমারটা রয়ে গেছে, আমি একটা বিস্কিট দিয়ে চাটা খেয়ে নেব। আজকে এই পর্যন্তই ছিল। আমি ফ্লোরে বসে তারপরে আরাম করে চা খাইছি আর টিভি দেখছি। এই তো দেখো।
আজকের মতো বাই বাই, টাটা, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।